সওয়াব মেহেরবানি করে উপস্থিত মুসল্লিয়ানে কেরামের সকল মুর্দেগানের রুহের সওয়াব পৌঁছায় দাও। আয় আল্লাহ, ব্রাহ্মণবাড়িয়ার সকল আউলিয়ায়ে কেরামের রুহের সওয়াব পৌঁছায় দাও। গাজী মাহমুদ শাহ, মীর শিহাবুদ্দিন হযরত ফখরে বাঙ্গাল, আমাদের বড় হুজুর, আমাদের আব্বাজি আম্মাজি সহ আমাদের সকল আকাবের আসলাফের রুহের সওয়াব পৌঁছায় দাও। আয় আল্লাহ, সকল আউলিয়ায়ে কেরামের খাতিরে তুফাইলে তোমার দরবারে দোয়া করতেছি আল্লাহ, মেহেরবানি করে আমাদের দোয়াগুলিকে কবুল করে নাও। আল্লাহ, আমাদের সকল জিন্দেগানকে হেদায়েত নসিব করো। আল্লাহ, আমাদের সকল মুর্দেগানের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। সকল মুরব্বীদের হায়াতের মধ্যে বরকত দিয়া দাও। আজকে আগত সকল মেহমান যারা আছেন, হাত বাড়াইছেন যারা, সকলের জানে মালে হায়াতে বরকত দান করো। আয় আল্লাহ, বিশেষ করে আজকের এই বরকতময় ওপেনিং, আয় আল্লাহ, এই বরকতময় এই যাত্রাকে তুমি বরকতের বানায় দাও। আয় আল্লাহ, এই ব্যবসাকে ব্যবসা সফল বানায় দাও। আয় আল্লাহ, শুধু ব্যবসা নয়, বরং তার সাথে সাথে সেবার মান উন্নত করার তৌফিক দান করো। আয় আল্লাহ, এই কাচ্চি ডাইন ঢাকা, বাংলাদেশ এবং ব্রাহ্মণবাড়িয়া সহ দেশে অথবা বিদেশে যেখানে যেখানে যত শাখা আছে, সব জায়গায় ব্যবসার মধ্যে বরকত দিয়া দাও। মালিক পক্ষ, শ্রমিক পক্ষ, সকলের মধ্যে বরকতের ফয়সালা করে দাও। কাস্টমারদেরকে সন্তুষ্ট হওয়ার তৌফিক দান করো। আয় আল্লাহ, এখানে আমাদের হিরু ভাই, সিরাজ ভাই এবং এখানে আমাদের কাচ্চি ডাইনের যিনি চেয়ারম্যান মহোদয় উপস্থিত হয়েছেন, দায়িত্বশীল যারা রয়েছেন, তাদের প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দিয়া দাও, জানে মালে বরকত দিয়া দাও। আয় আল্লাহ, যারা বিশেষ করে কাজ করতেছে, এরাই তো হলো ব্যবসার মূল। আল্লাহ, এই ধরনের শ্রমিক পক্ষদেরকে যথাযথভাবে কাজ করার তৌফিক দান করো। মালিক পক্ষ, শ্রমিক পক্ষ সকলকে একমত হয়ে চলার তৌফিক দান করো। আয় আল্লাহ, মেহেরবানি করে এই ব্যবসার মধ্যে সাথে সাথে এই বাজারের সকলের হালাল ব্যবসার মধ্যে বরকত দিয়া দাও। হালালের দ্বারা জরুরত পুরা করে দাও, হারাম থেকে হেফাজত করো, দুর্ঘটনা থেকে হেফাজত করো। আয় আল্লাহ, আগুনের অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করো। আয় আল্লাহ, কারেন্টের অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করো। আয় আল্লাহ, সব ধরনের অনিষ্ট থেকে হেফাজত করো, বদনজর থেকে হেফাজত করো। আয় আল্লাহ, আমাদের জন্য যত দোয়া করা হয়েছে সকল দোয়া কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের জন্য যত দোয়া দরকার অথচ ছুটে গেছে, আমাদের মঙ্গলের জন্য যত দোয়া আছে সকল দোয়াগুলিকে কবুল করে নাও। আয় আল্লাহ, উম্মতের জন্য মাহবুব নবী যত ভালো ভালো দোয়া করে গেছেন, সকল ভালো ভালো দোয়াগুলিকে কবুল করে নাও। আয় আল্লাহ, উম্মতের জন্য মাহবুব নবী যত অমঙ্গল থেকে পানাহ চাইছেন, আমাদেরকেও সকল অমঙ্গল থেকে হেফাজত করো। আয় আল্লাহ, শেষ কথা, আমাদের সিরাজ ভাই সহ যারা যারা হজ্জে বাইতুল্লাহ উমরার সফরের মধ্যে যারা যাচ্ছেন, আল্লাহ তাদেরকে আল্লাহ তুমি হেফাজত করো। ডানে বামে সামনে পিছনে উপরে নিচে সব দিক থেকে হেফাজত করো। সফরকে বরকতময় বানায় দাও। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের বড় মসজিদের পক্ষ থেকে একটা টিম সেই প্যালেস্টাইন মুসলিমদের জন্য প্রায় 25 লক্ষাধিক টাকার একটা অনুদান নিয়ে মিশর সফরের মধ্যে যাচ্ছেন। আল্লাহ, এই সফরটাকেও বরকতের বানায় দাও। জনগণের আমানতকে যথাযথভাবে তাদের কাছে পৌঁছে দেওয়ার তৌফিক দান করো।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।